বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বাংলাদেশের মানুষ? তো যে যার দিক থাকে থাই, অন্যায় করলেও থাকে, নাই করলেও থাকে। এই যে সাবেক প্রধানমন্ত্রী, এখন আসামি শেখ হাসিনা, আসামি শেখ হাসিনা যখন রায় হয় তখন অনেক লোক কাঁদিছে। কাঁদিছে কারা? যারা ওই পথের প্রতীক তারা, যারা অন্যায়কে সাপোর্ট করে, তারপরে ওই পথের প্রতীক তারাই কাঁদিছে। ভালো মানুষ তো কাঁদি নাই। কারণ আমি মিডিয়ায় দেখেছি আর কি, কেউ কান্দা কান্দা ভাব, কারো চোখ দিয়ে পানি উঠতেছে, মায়া কান্দা সব দেখানে কান্দা। তাদের ইচ্ছা আছে শেখ হাসিনা আবার কোনোদিন ফিরে আসবে, ফিরে আসলে পারে তো প্রতিশোধ নিতে পারে। তখন শেখ হাসিনার কাছে ভালো থাকতে হবে, কান্দে টান্দে এগুলো ছবি টবি তুলে রাখবে, তারপরে ভিডিও বানায় যত্ন সহকারে রাখবে, বউয়ের সাথে শেখ হাসিনা আসবে, আসলে পারে তখন দেখাতে হবে যে আমি প্রতিবাদ করেছি, আমি আপনার পক্ষ নিয়েছিলাম, আমি পক্ষ নিয়ে কথা বলেছি, কথা বলার সময় চোখ দিয়ে পানি বেরোইছে। যখন তারেক জিয়ার রিমান্ডের নামে তার রগারোগী ই করে দিছিল, তখন কারো চোখে পানি বেরিয়েছিল না। যখন ম্যাডাম খালেদা জিয়ার ঘরে আটকিয়ে বালুর ট্রাক দিয়ে বন্দি করে রাখছিল, তখন কারো চোখ দিয়ে পানি বেরিয়েছিল না। যখন ম্যাডামের পাঁচ বছর জায়গা দশ বছর জেল বাইরে গেল, মানুষ হইল কমে, ম্যাডামের বাইল, তখন কারো চোখ দিয়ে পানি বেরিয়েছিল না। অমন একটা বয়স্ক মানুষই তার চিকিৎসা মতো ঠিক মতো করতে দেয় না, তখন কারো চোখে পানি বেরিয়েছিল না। এখন জল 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 করে চোখে পানি বেরোয়, সারে পানি। এমন লোক আছে বিএনপির ভিতরেও আছে।
হ্যাঁ, ম্যাডামের দুঃখে দুঃখিত হয়নি, শেখ হাসিনার দুঃখে দুঃখিত। হ্যাঁ, কি একটা আজব এরা অভিনয় করতে পারে। একে চিহ্নিত করে করে খেদায় না। এরা তো একটা দলের জন্য বিষ ফোড়া, এরা একটা দলের জন্য বিষ ফোড়া, একে চিহ্নিত করে খেদায় না কেন? হ্যাঁ, যখন কোর্টে গেছিল, গাড়ির উপরে হামলা করেছিল, হামলা, তখন কারোর চোখে পানি গেছিল না, তখন কারোর চোখে পানি যায়নি, কারোর মুখে পানি যায়নি। গাড়িটা ভেঙেছিল, যদি ম্যাডামের হত্যা করার উদ্দেশ্যে হামলা করেছিল, আল্লাহ বাঁচাইছিল তাই আর কি। বাঁচার মালিক তো আল্লাহ, বাঁচার মালিক আল্লাহ না, আল্লাহ তো বাঁচার মালিক। তাহলে তাই আমি ম্যাডাম তো এখন আল্লাহ বাঁচায় রাখেছে আছে। ম্যাডাম এবং তারেক জিয়াকে অনুরোধ করছি এটা চিহ্নিত করেন। আপনার দলের লোক কম হোক, তাও নিগালগুলো নিয়ে এখন বাস করে। নিগালগুলো ছিল যখন হলো সতেরো বছর ষোলো বছর ছিল, সেগুলো চিহ্নিত করেন, ওইগুলো নিগাল ছিল। আর যেগুলো গোলাল হয়ে আওয়ামী লীগের সাথে রিয়াজ করে চলাফেরা করেছিল, ওইগুলো কিন্তু নিগাল ছিল না। চিহ্নিত করার তো টাইম আইছে। সতেরো বছর যেগুলো ছিল, ষোলো বছর যেগুলো ছিল, দলের সাথে কেস মামলা মারধর খাইছে, সেগুলোতে একুরেট মানুষ ছিল আপনার সঙ্গে, এগুলো চিহ্নিত করেন। চিহ্নিত করে এদের নিয়ে এলো কি করে আর কি। এটাই দেখি পরবর্তীতে ম্যাডাম তো এখন আল্লাহর রহমতে আছে, তার তার যা দেশে আসবে, তার থাকার জায়গা ঠিক করা আছে, তারা সিনিয়র কি ডিসিশন নেয়, এটা বলে আমি শেষ করছি। শাপলা টিভি, মাসুম বিল্লাহ, ঢাকা।